হ্যালো গাইস, তো দেখো রেমাল ঝড় আমাদের কি করে দিয়ে গেছে, ঘর বাড়ি সব ওলট পালট করে দিয়ে গেছে, আর জমিতে জল জমিয়ে দিয়ে গেছে, গাছ গাছালি সব ভেঙে চুরে একাকার করে দিয়ে গেছে, আমার ঘরটা ভেঙে দিয়ে গেছে। এই আমার রান্নাঘরটা ভেঙে তাঁবু টাবু সব ছিঁড়ে মুড়ে দিয়ে গেছে। এই আমাদের মাঠ এখনো কিন্তু ঝড় হচ্ছে, কমেনি, ঝড়ের বেগ এখনো কমছে না, আর কম এত ক্ষতি করে দিয়ে গেল, তবুও ঝড় থামার কোনো নামই নেই। সকালে খাইনি, দুপুরে একটু রান্না বান্না করে তারপরে খেয়েছি। মাঠ ঘাটে সব জল জমিয়ে দিয়ে গেছে। দেখো আমাদের মন্দিরের সামনেটা কি করে দিয়ে গেছে, ভাল লাগে না। দেখো মন্দিরে কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছিলাম, সব ভেঙে দিয়ে গেছে। আর আমাদের ফুল গাছটাও ভেঙে দিয়েছে, দেখবে? দেখো ফুল গাছটা ভেঙে দিয়ে গেছে। এরা জাত রাখলো না, গাছে একটাও আম নেই, পুকুরে জল ভর্তি, এখনো কালো মেঘ। গাছটা ভেঙে দিয়ে গেছে, ওই যে গাছটা এখনো ঝড় হচ্ছে। এই আমাদের বাঁশ গাছ ভেঙে দিয়ে আছে, এখনো ঝড় হচ্ছে। কারেন্ট কবে আসবে জানি না, কারেন্টের তার টার সব ছিঁড়ে পুড়ে একাকার হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের, কারেন্টের তার ছিঁড়ে গেছে। ফোনে আর তিরিশ পার্সেন্ট চার্জ আছে, তবুও ভিডিও বানাচ্ছি।
এই কারেন্টের তার সব ছিঁড়ে একাকার, ওই সামনে আরও ছিঁড়ে গেছে। আমাদের বাড়ির সামনে কারেন্টের তার ছিঁড়ে গেছে। এই সামনে বাঁশ গাছ ঢুকে আছে কারেন্টের তারের উপরে। এই সব ঝড় থামলে তারপরে মেরামত করা হবে।